সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে ভাই এ মৃত ডালিম গাছটা আপনারা যদি দেখেন, সবগুলো ডালিম তো ঝরে গেছে এবং বাকি যে কটা ছিল, এই যে আমরা যদি একটু দেখি যে কালা কালা হয়ে গেছে, এই যে কালা কালা হয়ে গেছে আপনার। এই যে আমরা যদি দেখি এগুলি টিকবো না, এই যে দেখেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই গাছটার জন্য আমি মনে অনেক কষ্ট পাইছি। আমি যে কিছুদিন আগে, কয়েকদিন আগে ভিডিও দিছি, তখন কিন্তু এই পাতাগুলো আপনার সবুজ ছিল, এখন কিন্তু পাতাগুলো সব শুকিয়ে গেছে। তো এই গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি যথেষ্ট চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আমার এই যে ডালিম গাছ, আমার যে দুইটা ডালিম গাছ আপনার অগণিত ফল ধরে, মানে কি আর বলবো, পঞ্চাশটা ষাটটা করে ফল ধরে এই বালতির ভিতরে। যে একটা প্লাস্টিকের বোতলে দেখেন, এই বোতলের ভিতরে আপনার, এটার ভিতরে আপনার প্রচুর ডালিম এখনও হয়ে রয়েছে। এই যে আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা তিনটা করে, এই যে দেখেন, তো এই যে দেখেন আপনারা, এই যে ডালিম, এগুলি কিন্তু ডালিম। এই যে এখানেও হয়ে রয়েছে ভাই, এই যে দেখেন, এই যে উপরেও আছে, এই যে নিচেও আছে, তারপরে এই যে ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর ডালিম। মানে আমার এই জাতগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বিল আলামিন মিলাই দিছে। এই যে দেখেন এখানে পাতার চিপা চিপাও দেখেন ডালিম হয়ে রয়েছে। তো আমি এগুলি অনেক ভালো জাতের ডালিম। এই যে নিচে দেখেন, এই যে ফাঁকে ফাঁকে দেখেন, আবার ওই যে ওই মুড়ায় দেখেন মোটামুটি পাকার সময় হয়ে গেছে। আবার এই যে দেখেন এইখানে দেখেন, এই যে দেখেন, তো আবার এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ঝুলতেছে এরকম প্রচুর ডালিম। আমার এই জাতগুলো আপনার অনেক ভালো জাত। তো এই ভালো জাতের ভিতরে আপনার এই যে দেখেন, আমরা এই যে দেখেন এইখানে, এই যে দেখেন, এই যে দেখেন, মানে অগণিত আলহামদুলিল্লাহ অগণিত ডালিম ধরা আমার এই জাতগুলা। তো কী কারণে যে গাছটা মারা গেল তা আমি বুঝতে পারতাছি না। তা আলহামদুলিল্লাহ দোয়া করেন, এই গাছটা আমি বাঁচানোর অনেক চেষ্টা করতেছি। এটারে এই পর্যন্ত এই গোড়ার মাটি দুইবার পরিবর্তন করলাম। তো আমাদের যাদের ছাদ বাগানে, আমাদের যাদের ছাদ বাগানে আপনার এরকম ডালিম গাছ বা অন্যান্য গাছ মারা যাইতেছে, তাইলে আমরা এই সাইড থেকে উঠে উঠে আপনার এই যে উঠে উঠে সব মাটি এরকম দুই তিনবার করে পরিবর্তনের চেষ্টা করব। তো এ পর্যন্ত দুইবার মাটি পরিবর্তন করলাম, আশা করি কোনো একটা রেজাল্ট ইনশাল্লাহ পাবো। তো আমি আবার আপনাদেরকে সামনে ভিডিও দেব, কারণ এখনও তো গাছের অবস্থা তেমন ভালো না। দেখেন সব পাতা ডাল শুকিয়ে গেছে। আমরা যদি দেখি একটু, এই যে দেখেন সব ডাল পাতা শুকিয়ে গেছে গেলে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, যথেষ্ট চেষ্টা করতেছি গাছটারে বাঁচানোর জন্য। তো যদি না এ বাঁচে তাহলে তো কপালের দোষ। এটার আমি ভিডিও বড় হয়ে যাব, তাই আপনাদেরকে দিতেছি না।
আমি এটি ডালপালা সব ছাঁটাই করে দেবো। ছাঁটাই করে এই যে এই যে অংশগুলো আছে, এই যে আমরা যদি দেখি, এই যে দেখেন, এই যে এই যে সবুজ, এই যে সবুজ, মানে এই গাছটা এখনও এখানে জীবিত আছে। তা আমি এরকম চারি দিয়া আঁচড় এঁচড় দিয়ে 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 যতটুকু আমি জীবিত পাই আমি ঠিক ততটুকু রাইখা বাকি অংশগুলা কেটে দেব। কেটে দিয়া এই যে এই যে দেখেন এখনও আলহামদুলিল্লাহ জীবিত আছে, এই যে দেখেন। তো আমি যতটুক জীবিত পাই ততটুকু রাইখা বাকি অংশগুলো আমি কেটে দেব। তো আশা করি বুঝতে পারছেন যে আমরা মৃত গাছ জীবিত করব কিভাবে। আপনার প্রয়োজনে দুবার তিনবার এরকম টবের মাটি পরিবর্তন করে দিবেন এবং যে পদ্ধতি এই মাটি পরিবর্তন করার পরে যে পদ্ধতি টবের এই মাটিগুলো না শুকাবে ততক্ষণ আপনারা পানি দিবেন না। আর আমার আমি কিন্তু পানি দিই না ভাই। তো এখন তো বর্ষা, বৃষ্টি হইতেছে, বৃষ্টির বিধায় আমি কিন্তু এই এটার গোড়ায় কিন্তু পানি দিই না। তা আশা করি বুঝতে পারছেন আমাদের এই ডালিম বা আনার গাছ যখন মারা যেতে লাগবে তখন আমরা বাঁচানোর জন্য কি কি পদক্ষেপগুলো নিতে হবে। কিন্তু এখানে কোনো সার ব্যবহার করা যাবে না, কোনো সার ব্যবহার করা যাবে না, আবার জৈব দেন রাসায়নিক দেন কোনোটাই ব্যবহার করা যাবে না। এখানে শুধু আপনি টবের মাটিগুলো দুইবার তিনবার পরিষ্কার করবেন, মানে পরিবর্তন করবেন, এই মাটিগুলো উঠাই আবার নতুন করে মাটি দিবেন। তো ইনশাল্লাহ আপনাদের আমার মতো আপনাদেরও ফলাফল হবে। যেহেতু আমার ডালিমগুলো সব ঝরে গেছে, পচে গেছে, পাতাগুলো জ্বলে গেছে, তাহলে আমার গাছও জ্বলে জ্বলে যাওয়ার কথা। কিন্তু আশা আশা করি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সবুজ, খুঁটে খুঁটে দেখাইছে, এই যে দেখেন সবুজ, এইখানেও সবুজ, এই যে দেখেন, তাহলে এটা গাছ এখনও জীবিত আছে, মানে মরে নাই। তা আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আমি সামনে আবার এটার পরিবর্তিত অন্য কোনো একটা পদক্ষেপ নেব, হয়তো ডালপাল ছাটিং ছাঁটাই করে দেবো। তো আপনারাও ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ভাই এটাই, আমাদের গাছ মারা গেলে ঠিক আমরা এইভাবে বাঁচানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।